আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? মুফতি আমির হামজাকে নিয়ে যে বিষয়টি আলোচনার মধ্যে আসতেছে, ওপার বাংলার তামিল সিনেমার যে নায়িকাকে নিয়ে মুফতি আমির হামজা যে বিষয়টি বলেছে, আমরা অনেক মানুষ আছি যে বিষয়টিকে না বুঝেই বাজে মন্তব্য করি। এটা কখনোই বোঝা যাবে না, এটা কখনোই ভুল সিদ্ধান্তর মাঝে নিয়ে যাওয়া যাবে না। তিনি এটাই বোঝাতে চেয়েছেন যে সুন্দর চেহারা হলেই আজকে বর্তমান সমাজে আমরা এটাকে নিয়ে অহংকার করি, মানুষের সামনে ফুটিয়ে তুলি। কিন্তু বিশ্ব সুন্দরী তো ছিলেন হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। তেনারা তো মানুষের সামনে সেই সৌন্দর্যটাকে প্রকাশ করেননি। কিন্তু আজকে বর্তমান সমাজে সুন্দর চেহারা হলেই আমরা সেটাকে নিয়ে অহংকার করি। যাই হোক, মুফতি আমির হামজা তার অফিসিয়াল পেজের মধ্যে তিনি বলেছেন, দীর্ঘদিন কারাবন্দী থাকার কারণে তারা আমার ব্রেনটে শর্ট দিয়েছিল, এর কারণে হইতে পারে আমার অজান্তেই সমস্ত কথাগুলো বের হয়ে গিয়েছে। তিনি জনগণের কাছে এবং জাতির কাছে তিনি আকুল আবেদন করেছেন, আপনারা এই বিষয়টিকে ভুল ভাববেন না, অবশ্যই আপনারা তাকে ক্ষমা করে দিবেন। এবং তিনি যে কথাটিকে বলেছে আমি তার কথার সাথে একদম একমত। আজকে সুন্দর চেহারা হলেই আমরা অহংকার করি, কিন্তু বিশ্ব সুন্দরীর কাতারে আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত নারীদেরকে দিয়েছেন, তারা তো তাদের সৌন্দর্য কখনোই মানুষের সামনে নিয়ে আসেনি।